সারাক্ষণ তুমি এই ফোন নিয়ে ঘাঁটছো, তাহলে তুমি বাড়িতে আছো, তাহলে মেয়েটার পিছনে না চিল্লিয়ে ওকে তো একটু বই না বসালে হয়। সারাক্ষণ তুমি চিল্লিয়েই যাচ্ছ ওর পিছনে। তা ওর তো নতুন বছরের পড়াশুনো, তাহলে একটু বসলে হয়। আর ওর ওপরে যে এখন চিল্লাচ্ছ, ও তো বড় হচ্ছে, তোমার বুড়ো বয়সে দেখবে, ও দেখবে তো তোমাকে, তখনই তোমার এই দাড়ি চুলকাতে হবে। এখন চিল্লিয়ে নাও, আর দাড়ি তো নেই, তা চুলকাবে কি তুমি? হ্যাঁ, তুমি চুলকাবে কি? এখন তাহলে ওর একটু পড়তে বসাতে হয়, ওর দেখতে হয় যে সারা সপ্তাহ কী করলো না করলো, সপ্তাহে একটা দিন ছুটি রয়েছে, তাহলে একটু দেখতে হয় না, মেয়ের দিকে খেয়াল দিতে হয় না? সারাক্ষণ চিল্লাতেই রয়েছো মেয়েটার উপরে, সবসময় খ্যাক খ্যাক করো কেন ওর ওপরে খ্যাক খ্যাক করো?
মা, ও মা, মা।
কি হয়েছে রে? কি এত চিল্লাচ্ছিস কিসের জন্যে? বাবার কাছে বসে আছি তো এক দণ্ড সহ্য হয় না, একটু বসলে দেখতে পারে না। হ্যাঁ, একটুখানি বসে আছি, অসভ্য মেয়ে কোথাকার, একটুখানি বসেছি আমার হাতে পায়ে জল শুকাতে দেয় না, সঙ্গে সঙ্গে মা মা করতে লেগেছে। কি করবো তোর কাছে গিয়ে? পড়তে বসেছিস? হ্যাঁ, যাচ্ছি, দাঁড়া।
বন্ধুরা দেখুন, যে যে ভিডিও দেখছে সেই বলতে পারবে যে কে চিল্লালো আর কে কি করলো। ঠিক আছে, আমি এখানে চুপচাপ বসে আছি, চুপচাপ বসে একটু ফোন ঘাঁটছি।